রব্বুল আলামিন আল্লাহর জন্য অসংখ্য দুরূদ এবং সালাম মানবতার সর্বশ্রেষ্ঠ বন্ধু এবং শিক্ষক, যে শিক্ষককে অনুসরণ এবং অনুকরণ করার মধ্য দিয়েই কিয়ামত পর্যন্ত আদম সন্তানরা দুনিয়ার কল্যাণ পাবে এবং পরকালীন মুক্তি পাবে। সাথে সাথে আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর ওই সকল গোলামদেরকে, যারা আল্লাহর জমিনে তার দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে তার দেওয়া আখির কিতাব কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য স্বপ্ন দেখেছিল, নিজেদের শ্রম, নিজেদের মেধা, যোগ্যতা সব বিসর্জন দেওয়ার পরেও বাংলাদেশের এই ভূখণ্ডের মতো ভূখণ্ডেও ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে হাসি মুখে সেই রশিকে বরণ করে নিয়েছেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই দেশেরই কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, ডাকসুর এক সময়ের জিএস অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী এবং সারা বিশ্বব্যাপী যিনি কোরআনের দাওয়াত দিয়ে গিয়েছেন সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এইভাবে অসংখ্য বনি আদম বাংলাদেশের এই আকাশের নিচেই, বাংলাদেশের এই ভূখণ্ডে অসংখ্য মানুষ জীবন দিয়েছে। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, এই এমইএস কলেজের ছাত্র ফয়সাল শান্ত, আপনাদের ওই পাশেই মোহাম্মদ ফারুক শ্রমিক নেতা ছিল। এইভাবে এই এলাকার অনেক মানুষ নির্যাতিত হয়েছে। জামাত ইসলামীর লোক, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা যেভাবে নির্যাতিত হয়েছে, এই এলাকায় ছাত্রদল, যুবদল, বিএনপির লোকরাও নির্যাতিত হয়েছে। অতএব সকল নির্যাতিতের পক্ষে আমরা আগেও কথা বলেছি, এখনো বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন বাংলাদেশের এই ভূখণ্ডকে উনিশশো একাত্তর সালের পর এক শ্রেণীর শাসকরা তাদের জমিদারি মনে করেছিল। এই জমিদারিকে তারা সকল লেভেলে এমনভাবে নিয়ে গিয়েছে, উনিশশো পঁচাত্তর সালে চব্বিশে জানুয়ারি একদলীয় বাকশাল কায়েম করেছিল, যার কারণে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর মধ্যে বিক্ষোভ জন্মেছিল, সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছিল। এর পরিণতিতে চোদ্দই আগস্ট উনিশশো পঁচাত্তরের রাত্রে এই দেশের এক স্বৈর শাসকের নির্মম পতন ঘটেছিল। প্রিয় ভাইরা, এর পরবর্তীতে দেশে ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো ওপেন হয়েছিল, কিন্তু ইসলামী আন্দোলন হিসেবে জামাত ইসলামী বরাবরই নির্যাতিত ছিল, মজলুম ছিল। বাংলাদেশে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সবসময় বঞ্চিত ছিল। উনিশশো আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির তাদের রাজনীতি করার অধিকার হারিয়েছিল, দল হিসেবে নিষিদ্ধ ছিল। আজকে মাত্র পনেরো মাসের ব্যবধানে আপনারা সারা বাংলাদেশের আকাশে বাতাসে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলনের বিজয় পতাকা দেখতে পাচ্ছেন কিনা বলুন? জি জি। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশটি বারবার বঞ্চিত হয়েছে। কিভাবে বঞ্চিত হয়েছে শুনেন। এই বাংলাদেশের সম্পদ কোথায় গিয়েছে একটা ছোট উদাহরণ দিলে বুঝবেন। এই যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, বাংলাদেশের ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, ঠিক কিনা বলেন? শেখ হাসিনার পরিচয় দণ্ডপ্রাপ্ত, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছাড়া আর কি কিছু আছে এখন? এই দণ্ডপ্রাপ্ত আসামি মহিলার তার ছেলেকে আমেরিকার তিন বাচ্চার মা ক্রিস্টিনাকে বিয়ে করাইছে, ঠিক কিনা বলেন? এই ক্রিস্টিনাকে ঘর সংসার করতে না পারার কারণে তালাক দিয়েছে, তাও ঠিক কিনা বলেন? তালাক দেওয়ার কারণে কত টাকা জরিমানা হয়েছে জানেন? বাংলাদেশি টাকায় আঠারো হাজার কোটি টাকা ক্রিস্টিনাকে দিতে হয়েছে। কার টাকা বলেন? কার টাকা? জনগণের টাকা। এক ক্রিস্টিনাকে যদি আঠারো হাজার কোটি টাকা দিয়ে থাকে, তাহলে ভারতের নরেন্দ্র মোদীকে কত টাকা দিয়েছে? এইভাবে সারা পৃথিবীব্যাপী নাম না জানা অনেক রাষ্ট্র, যেসব রাষ্ট্রের নাম সাধারণ মানুষ জানে না, সব জায়গায় বাংলাদেশের সম্পদ নিয়ে গিয়েছে। কোথায় পেয়েছে এই সম্পদ জানেন? এদেশের গরিব মেহনতি মানুষ ফেসবুক ইউটিউবে সার্চ করে দেখবেন, বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যে দেশে ফকিন্নি পর্যন্ত ট্যাক্স দিতে হয়। এটা কি আপনারা জানেন? শুধু ট্যাক্স ফাইনে যারা ট্যাক্স দেয় ওরা নয়, এদেশের ফকিন্নিও ট্যাক্স দেয়। সারাদিন ভিক্ষা করার পর সাথের ছোট বাচ্চাকে দশ টাকা দিয়ে যে চিপস কিনে দেয়, সেখানে তিন টাকা ট্যাক্স আছে কিনা বলেন? যে চাউল কিনে সেখানে ট্যাক্স আছে, আটা কিনে ট্যাক্স আছে, সবজি কিনে ট্যাক্স আছে। এই মানুষের মাথার ঘাম পায়ে জড়ানো টাকা দিয়ে সারা দুনিয়াতে তারা তাদের বেগম বাড়ি তৈরি করেছে, নিরাপদ আশ্রয়স্থল তৈরি করেছে। আশ্রয় কি পেয়েছে? আশ্রয় পেয়েছে? আশ্রয় পায়নি। আমরা আবার যাকে আশ্রয় দিয়েছে তাকে ফেরত চাই, ঠিক কিনা বলেন? আফা আসবেই, আফা আসবেই ফাঁসির মঞ্চে, নয়তো কাশিমপুর কারাগারে। প্রয়োজন আছে কিনা বলেন? আমরা ভারত সরকারকে অনুরোধ করি, ভারত সরকারকে অনুরোধ করি যে বাংলাদেশের এরকম স্বেচ্ছা থেকে শুরু করে লক্ষ লক্ষ অপরাধীকে ভারত আশ্রয় দিয়েছে, ঠিক কিনা বলেন? যারা আমাদের অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে তারা কি আমাদের বন্ধু হতে পারে? অতএব আমাদের এই অপরাধীগুলোকে আমাদের দেশে ফেরত পাঠান। আমাদের ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিগুলোকে আপনারা একটু ভালোভাবে দেখভাল করুন, তাদেরকে এই দেশে এনে যেত বাকি ইনফরমেশন আমরা উদ্ধার করতে পারি, প্রয়োজন আছে কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের বুকে সৎ এবং যোগ্য লোকের শাসন কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদ স্বীকারের স্বীকার করার মধ্য দিয়ে এই দেশের মেহনতি মেহনতি সকল মানুষকে ফিয়ার পদ্ধতির মাধ্যমে একটি ভোটও যাতে নষ্ট না হয়, এই পদ্ধতি কে দিয়েছে? জামাত ইসলামী। ফিয়ার পদ্ধতি মেনে নেওয়া দরকার আছে কিনা? সরকারিভাবে জাতীয়ভাবে একমত হয়েছে পিয়ার পদ্ধতিতে একশো সদস্যের সিনেট গঠিত হবে। কত সদস্যের? একশো সদস্যের। এই আইন যাতে পাশ না হতে পারে, এক শ্রেণীর আমলা এবং তথাকথিত ভারতের কাছে মাথা বিক্রি করা বুদ্ধিজীবীরা, ভারতের কাছে মাথা বিক্রি করা রাজনীতিবিদেরা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত রয়েছে। এই জন্য আপনাদেরকে সচেতনভাবে হার পক্ষে ভোট দিবেন, দিবেন কিনা বলেন? কিসের পক্ষে? হার পক্ষে। হার হার সাথে ভোট দিবেন, হা বাস্তবায়ন করার জন্য দাড়ি পাল্লার প্রার্থীকে মনে কি থাকবে? কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? দাড়ি পাল্লা। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দাড়ি পাল্লা। এই জন্য প্রিয় ভাইয়েরা আসুন, এদেশের সকল মেহনতি মানুষের, বঞ্চিত মানুষের, অধিকার হারা মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি ভাইয়ের দাড়ি পাল্লা। আর স্থানীয় সরকার নির্বাচনে আমাদের প্রার্থী কামরুল ইসলাম, কামরুল হুদা, এই কামরুল হুদাকেও দেখতে হবে এই এলাকার নালা নর্দমা পরিষ্কার করার জন্য, সকল মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কামরুল হুদাকে ডেকে আনবেন কিনা বলেন? আনবেন তো ইনশাআল্লাহ। কামরুল ভাইকে অনুরোধ করব, এই জাতির কল্যাণে সকল মানুষের দুঃখ বেদনা দেখার জন্য হেলালি ভাই সব সময় পারবে না, কিন্তু কামরুল তো পারবে।